2025 সালের মার্চের শুরুতেই কিন্তু হিউজ পরিমাণে Content monitaization tools পাচ্ছে। আমার স্টুডেন্টদের মধ্যে প্রত্যেকটা ব্যাচের প্রতিদিনই 3 থেকে 4 জন কিন্তু Content monitaization টুলসটা পেয়ে যাচ্ছে। তবে আপনারা এখনও অনেকেই আছেন যারা Content monitaization টুলসটা পান নাই। তারা কি কি কাজ করবেন প্রতিনিয়ত সেইগুলাই আজকের ভিডিওটাতে বলবো। Hello everyone, Rinu's vlog and cooking page থেকে আমি রিনু সবাইকে welcome করছি। নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিওগুলো পেয়ে যাবেন আমার এই পেজে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আপনারা যারা বলছেন আপু অনেকেই তো পাচ্ছে কিন্তু আমি তো পাচ্ছি না, আমি কেন Content monitaization টুলসটা পাচ্ছি না, আপনি মিলিয়ে দেখুন তো এই কাজগুলো আপনি করছেন কিনা, প্রতিদিন কি আপনি টেক্সট বা ছবি আপলোড করছেন কিনা। ছবি আপলোড করা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এই Content monitaization টুলসটা পেতে। এছাড়াও এমন হতে পারে যে আপনার পেজটা অনেক দিনের পুরনো, 2 থেকে 3 বছর আগের পেজ, তারপরেও কিন্তু আপনি Content monitaization টুলসটা পাবেন। তবে বর্তমানে মার্চের শুরু থেকে কিন্তু বেশিরভাগ নতুন পেজে Content monitaization টুলসটা দিচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে পুরাতন পেজের তুলনায় নতুন পেজে Content monitaization টুলসটা বেশি দিচ্ছে। যেমন ধরেন 100%-এর মধ্যে 90%ই দিচ্ছে নতুন পেজে এবং 10% দিচ্ছে পুরানো পেজে। তবে এমন না যে পুরানো পেজে আপনি Content monitaization টুলসটা পাবেন না, তবে নতুন পেজ নিয়ে যদি কাজ করেন তাহলে দ্রুত পাবেন। এছাড়াও অনেকেই আছেন কাজ করছেন ঠিকই কিন্তু আইডির স্ট্যাটাসটা ঠিক আছে কিনা বা আইডির স্ট্যাটাসটা গ্রিন আছে কিনা। এমন হতে পারে আপনার আইডির স্ট্যাটাসটা যদি ইয়েলো অথবা রেড থাকে তাহলে কিন্তু আপনি Content monitaization tools কখনোই পাবেন না। এছাড়াও যারা ভিডিওতে মিউজিক ইউজ করছেন, মানে আপনাদের পেজে এখনও লাইসেন্স আসে নাই মিউজিক ইউজ করার, কিন্তু আপনারা মিউজিক ইউজ করছেন, এই ধরনের কাজগুলো কিন্তু ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার Content monitaization টুলসটা পাবেন না। এর জন্য আপনাদের কি করতে হবে, নিয়মিত আপনাদের ফটো, টেক্সট, রিলস এবং লং ভিডিও আপলোড দিতে হবে। তবে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন স্টোরিতে এবং হচ্ছে আপনাদের পেজে সবসময় ছবি আপলোড দেওয়ার, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমার এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের পেজে লং ভিডিও নাই বললেই চলে, কিন্তু তারা ছবি এবং টেক্সট আপলোড করছে, রিলস ভিডিও দুই একটা আপলোড করছে, তারাও কিন্তু Content monitaization টুলসটা পেয়ে যাচ্ছে। তবে বড় ভিডিও না দিলে যে আপনি Content monitaization tools পাবেন না এমন কিন্তু কোনো কথা নেই, কিন্তু আপনি চেষ্টা করবেন মাল্টিপাল কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফটো এবং টেক্সট, রিলস ভিডিও কিন্তু অবশ্যই আপনার পেজে থাকতে হবে, পেজের স্ট্যাটাসটা কিন্তু গ্রিন থাকতে হবে এবং কোনো ধরনের মিউজিক লাইসেন্স ছাড়া ইউজ করা যাবে না। এই কাজগুলো যদি নিয়মিত করতে পারেন, মানে কন্টিনিউ করতে পারেন, আর আপনার পেজে রিচ এঙ্গেজমেন্টও যদি মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু Content monitaization টুলসটা পেয়ে যাবেন। এটা যেহেতু ইনভাইটেশনের মাধ্যমে আসছে, এরকম অনেক পেজ দেখা যাচ্ছে যে পেজগুলোতে তেমন কিন্তু রিচ এঙ্গেজমেন্টও নাই, তারপরেও কিন্তু Content monitaization টুলসটা দিয়ে দিচ্ছে। এর জন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করে, শুধুমাত্র যেন কোনো ইস্যু বা কোনো ধরনের সমস্যা পেজে না থাকে, তাহলে কিন্তু আপনিও Content monitaization টুলসটার জন্য ইনভাইটেশন পেয়ে যাবেন। পরবর্তীতে আরও ইনফরমেটিভ ভিডিও আসছে, তাই ইনফরমেশনগুলো পেতে চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।